Hello friends, welcome back to my channel Riktas Vlog four zero seven. তো বন্ধুরা কেমন আছো? চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। কালী পুজোর ব্লগ তোমরা দেখেই বুঝতে পারবে থাম্বনেল দেখে অবশ্যই। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা চটজলদি সাবস্ক্রাইব করে ফেলো। আর এই হচ্ছে আমার কালী পুজোর লুক, একটু জানিও যে কেমন লাগছে কমেন্টসে। যদি ভালো লেগে থাকে ভিডিওটাই অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে থাকবে। আর বেল বাটনটা অবশ্যই টিপে দিও। যারা নতুন সাবস্ক্রাইব করবে তাহলে তো আমার অল ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। তো গোটা ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, আশা করছি ভিডিওটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। আর আমাদের এই বাড়ির সামনেই একদম পুজো হয়, সেই পুজোটা আমি তোমাদের সেই পুজো সম্বন্ধে সবটাই জানাবো। আর এগুলো হচ্ছে আমাদের মানে গ্রামের দুটো তিনটে আমাদের পুজো হয় গ্রামে। তো এটা হচ্ছে আমাদের পাড়ার একটা কালী ঠাকুর, মানে পাড়ার থেকে একটু দূরে। আর একটা তো আমাদের এই পাড়ার মুখার্জি বাড়ির কালী, সেটা আমি দেখাচ্ছি। আর এখানে লাইটিংও খুব সুন্দর করে, ভীষণ ভালো লাগে এখানে কালী পুজোটা। জাস্ট মানে খুব মজা হয়, ভীষণ এনজয় করি আমরা। এই একটা বছর অপেক্ষা করে থাকি এই পুজোটা কাটাবো, সেই সব মানে সারা বছর ধরে প্ল্যানিং চলে, সব বন্ধু বান্ধব তারপরে দিদিদের সাথে সবার সাথে দেখা হয় এই পুজোর সময়। তো বুঝতেই পারছো সেই একটা আনন্দ, সব কিছু মিলিয়েই ভীষণ রকম আনন্দ হয়। আর আমাদের এই কালী পুজোয় অনেক অনুষ্ঠানও হয়, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। এখন চলে এসেছি আমাদের মুখার্জি বাড়ির কালীর যেখানে পুজো হয় সেখানে। তো এখন এখানে বসে আড্ডাও হবে, আগে দেখিনি তোমাদের ঠাকুরটা। আর এখানে এখন অনুষ্ঠান, আগেই বললাম তোমাদের যে এখানে অনুষ্ঠান হয়, তো অনুষ্ঠান স্টার্ট হয়ে গেছে, প্রোগ্রাম চলছে, সবটাই তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে। জাস্ট আগে একটু ঠাকুরটা দেখিয়ে নিই। এই হচ্ছে আমাদের মুখার্জি বাড়ির মা। তো এই মা প্রত্যেক বছরই এক রাতেরই পুজো হয়। এই এক রাতের জন্য আমাদের সব কিছু আয়োজন করা, একটা রাতেই পুজো হয়, কিন্তু তারপরের দিন এত কিছু আয়োজন করা হয় কিন্তু আমরা রাখার মানে সুযোগ হয়নি, কেউ রাখেনি। তো সেই হিসেবে ভয় পাওয়া হয়, যেটা আগের থেকে হয়ে আসছে সেই জিনিসই হয়। তো এক রাতের পুজো আমাদের। কেমন লাগলো মায়ের মূর্তি অবশ্যই জানিও। আর এই এখানে আমাদের এই প্রোগ্রামটা যেটা হচ্ছে, এই প্রোগ্রাম হয়ে যাওয়ার পরই আমাদের নানা রকম খেলার একটু ছেলেদের মেয়েদের বাচ্চাদের সব রকমই খেলার একটা ব্যবস্থা থাকে। তো সেই খেলাটা দেখবে, আশা করি তোমাদের খুবই মজা লাগবে। তো এই প্রোগ্রাম তো এখন চলছেই, সব প্রোগ্রাম চলার পরই লাস্টের দিকে অনেক রকম খেলা হয়, সেগুলো চলো দেখতে থাকো।
এখন খেলা স্টার্ট হবে, তো সব দিকের এখন প্রিপারেশন চলছে। ছেলেদের হয় সব রকম মানে চাল থাকে, দেশলাইয়ের বক্স থাকে, তো সেগুলোকে সব কিছু সাজাতে হবে। সবটাই ভিডিও দেখাচ্ছি, বুঝতে পারবে তোমরা। আর এখানে মেয়েদের একটা হয়, মহিলাদের, এখানে চালের ভিতরে না সমস্ত রকমের কয়েন থাকে, তো এক মুঠো চাল তুলে যে যতটা কয়েন তুলতে পারবে সেটা কাউন্ট করা হয়, যার বেশি হবে সে উইন হয়ে যাবে। এটা একটা মজাদার, ভীষণ মজাদার খেলা। তো এখানে আমাদের পাড়ার মহিলারা, মা কাকিমারা ভীষণ এনজয় করে। আর এটা হচ্ছে ছেলেদের, এই যেটা বললাম, এই চাল একটা বক্স আছে, এই বক্সের মধ্যে পেনের ঢাকনাগুলো খোলা আছে। আর ওই যে দুটো বাটি রয়েছে, ওখানের মধ্যে দু রকমের কলাই আছে, বেছে দুটোকে ডিভাইডেড করতে হবে, ঠিক আছে। তো আর একটা হচ্ছে জামার বোতাম খোলা আছে, সেই জামাটাকেও বোতামগুলো লাগিয়ে দিতে হবে। তো এইভাবেই দেখো ভীষণ মজাদার খেলা সব। এটার মধ্যে যে যার যত কম টাইম হবে সে উইন হবে। আর এই হচ্ছে আমাদের ক্যাপ রেস। তো এই ক্যাপ রেসে আমি অংশগ্রহণ করেছি, দেখতেই পাচ্ছ। তো ফার্স্টেই মনে হয় দুজন আউট হয়ে গেছে, তারপর আমি ভিডিওটা স্টার্ট করেছি। আর আমি আমার মাথায় টুপি অলরেডি পড়ে গেছে, ঠিক আছে। তা এই যে আমি আউট হয়ে গেছি, এখানে আর আমাকে দেখতে পাবে না, আমার মাথায় টুপি পরিয়ে দিয়েছে। এখন এদের মধ্যে চলছে। তো এখন মায়ের ঘট আনতে যাওয়া হচ্ছে। আমাদের এই পুজোটা পুরো নিশি পুজো হয়, সারা রাত ধরে পুজো হয়। সমস্ত প্রোগ্রাম, খেলাধুলা সমস্ত কিছু শেষ হয়ে যাওয়ার পর রাত বারোটার সময় আমাদের এই ঘট আনতে যাওয়া হয় পুজো। আবার ঠিক তার পরের দিন দুপুর বারোটার আগেই কিন্তু ঘট আবার বিসর্জনও হয়ে যায়। তো এই পুজোটা জাস্ট একদিনের জন্য, পুরো চব্বিশ ঘন্টাও না, তো সেটার জন্য এত কিছু আয়োজন। তো চলো দেখতে থাকো। আজকের এই রাতটা পুরো সেই মজা, এনজয়, গল্প, পুরো রাতটা আমরা জেগে থাকি। তো পুজো একদিকে চলে, একদিকে আমাদের আড্ডা চলে, আর একদিকে ছেলেদের আড্ডা চলে, নানা রকম খেলাও হয় তাদের নিজেদের মধ্যে। তো দেখো পুরোপুরি সবাই পাগলের মতো এদিক ওদিক করছে। আর এখানে একটা প্র্যাঙ্ক হয়ে গেল, তো আমি মিস করলাম, ওই জায়গায় ক্যামেরাটা ধরতে পারলাম না, ভীষণ পরিমাণে একটা প্র্যাঙ্ক হলো। তো সেই নিয়ে এত মজা, হাসি ঠাট্টা।
এনজয়টা জাস্ট পেরিয়ে গেলে, এতটা আশা করে থাকি তো একটা বছর এই এনজয়টা পেরিয়ে গেলে তার পরের দিনটা এতটা ফাঁকা লাগে আর এতটা মন খারাপ হয়ে যায় যে কি জাস্ট কিছু বলার থাকে না। তো এই পুজোর এখানে বলিদানও হয়, তো সেই বলির প্রস্তুতিও আরম্ভ হয়ে গেছে। এখন প্রায় বাজে রাত তিনটা হবে, তো তিনটে, হ্যাঁ তিনটে দশ পনেরো নাগাদ। তো এখন এই পুজোর সমস্ত প্রস্তুতি চলছে ওদিকে। আমাদের আড্ডাও শেষ। তার পরের দিন বললাম না, দুপুর বারোটার আগেই আমাদের ঘট বিসর্জন হয়ে যায়। তো যাচ্ছে এখন, আমরা তো সারা রাত জেগে একদম খুবই টায়ার্ড, তো আমি যেতে পারিনি, রেডিও হতে পারিনি এত জলদি জলদি, তো কাছে তাই ভিডিওটা করতে পারিনি। এখন এই ঘট বিজয়ার মানে একটা মন খারাপ ভাব। তো তারপরই আমাদের এই বিকেলবেলায় সবাই মিলে ওই কী বলবো, ডাঁড়া সিঁদুর দেওয়া হয় এটার নাম। এখানে সমস্ত মহিলাদের, সধবা মহিলাদের ডেকে এখানে পুজো দেওয়া হয় মায়ের। এই সিঁদুর, আলতা, আরও যে যা মিষ্টি, পান সুপারি, তো সেগুলো বিকেলবেলায় সবাইকে ডেকে এগুলো একটা অনুষ্ঠানের মতো হয়। তো খুবই মজা হয় এই অনুষ্ঠানটা। আমার বিয়ের পর আমি এখানে অংশগ্রহণ করতে পেরেছি, তো খুবই এনজয় করি এই ব্যাপারটাকে। দেখো তোমরাও আশা করি বুঝতে পারবে। আর এখানে সবথেকে এনজয় হচ্ছে এখানে আসার পরে এই রিচুয়ালটা হতে হতে বা হওয়ার পরও ভীষণ পরিমাণে একটা মজা হয় সবাই মিলে। আসলে তো সবার সাথে দেখা হয় না, সবাই এই টাইমে আসে। আর এই যে মজাগুলো হয়, দেখো তোমরা দেখেই বুঝতে পারবে, ভীষণ একটা মজা, কথার মাধ্যমে নাচ গান, একটু সবাই এনজয় করে, কথাটাতেই একটা অন্যরকম হয়ে যায়, সবাই এত এত মজা করে। আর কিছু কিছু পিসিমণি আছে তারা তো ভীষণ মজা করতে পারে। তো দেখো সিঁদুর খেলার পর্ব মোটামুটি আমাদের এবার শেষের দিকে প্রায়। এবার আমরা প্রস্তুতি হব তোমার ওই প্রতিমা বিসর্জনের জন্য। তো এই রাতের বেলা এখন মায়ের বরণ চলছে, বরণ হয়ে যাওয়ার পর মাকে নিয়ে গোটা গ্রাম আমাদের ঘোরানো হবে, সাথে আমরাও থাকবো। তো সেটাই লাস্ট আমাদের এই আনন্দ পুজোর। তো তারপরে একটা মন খারাপ তো থেকেই যায়। তো চলো আসছে বছর আবার হবে, গোটা ভিডিওটা দেখতে থাকো। সবাই রেডি, এখন মাকে নিয়ে বেরিয়ে পড়বো, সারা গ্রাম ঘুরবো। তো এখন মোটামুটি এই এখন মাকে মানে রেডি করা হচ্ছে, সমস্ত কিছু ওই ভ্যানে চাপানো, সমস্ত মানে যা কিছু একটা হয় আর কি, সব কিছু রেডি চলছে। তো এখন আমরাও এদিকে দাঁড়িয়ে আছি, সবাই মিলে একটু ফটোশ্যুটও করলাম, একটু ভিডিও করে নিলাম। তো সাউন্ড আসছে বলে তাই সাউন্ডটা তখন দিতে পারিনি।